ফের দেশে ছড়িয়ে পড়ছে বার্ড ফ্লুর আতঙ্ক। বিভিন্ন রাজ্যে বাড়ছে সংক্রমণ, যা সর্দি, কাশি ও জ্বরের মতো উপসর্গ নিয়ে দেখা দিচ্ছে। ফলে মুরগির মাংস, ডিম খাওয়া নিয়ে অনেকেই দ্বিধায় রয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ভয় পাওয়ার কিছু নেই, সতর্ক থাকলেই নিরাপদভাবে খাওয়া যাবে মুরগির মাংস ও ডিম। বিশিষ্ট চিকিৎসক ডক্টর সন্দীপ ঝপটি জানাচ্ছেন, বার্ড ফ্লু ছড়ানোর ভয় থাকলেও ঠিকভাবে রান্না করলে মুরগির মাংস ও ডিম খাওয়া নিরাপদ। মাংস অবশ্যই একশো পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইট, তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালোভাবে রান্না করতে হবে, যাতে ভাইরাস নষ্ট হয়। কাঁচা মাংস, ডিম ব্যবহারের সময় কিছু সতর্কতা মানা জরুরি। কাঁচা মাংস ধরার পর ভালোভাবে হাত ধুতে হবে, রান্নার সরঞ্জামও পরিষ্কার করতে হবে। বাজার থেকে আনা ডিম ভিনিগার বা লেবুর জলে ধুয়ে নেওয়া ভালো। পাশাপাশি হাফ সিদ্ধ বা পোচ ডিম এড়িয়ে চলাই শ্রেয়। সতর্ক থাকুন, সঠিকভাবে রান্না করুন, ভয় না পেয়ে সুস্থ থাকুন। Bureau report, news prime times.
এবার তেলেঙ্গানাতে হয়েছে। তেলেঙ্গানাতে যে অনেক রকম অনেক ফার্ম আবার বন্ধ করে দিয়েছে ওরা, যে ফার্ম রেস্ট্রিক্টেড করে। কিন্তু বার্ড ফ্লুটা কিন্তু মানে মুরগির মাংস খেলে বা ডিম খেলে কিন্তু বার্ড ফ্লুটা হয় না। এবার সেইটা বা যদি পাস্তুরাইজ মিল্ক খাই আমরা কোনো কাউ বা কারো, সেখান থেকে কিন্তু বার্ড ফ্লু হয় না। এই এই ভাইরাসটা হচ্ছে, ভাইরাসটার নাম হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান। এটা একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টাইপ। ইনফ্লুয়েঞ্জা যে সিমটমগুলো, সেই সিমটমগুলোই কিন্তু হবে, যেমন সোর থ্রোট, গলা ব্যথা, রানি নোজ, তারপরে এগুলো হচ্ছে বেসিক হয়, ঠিক আছে। এটা এইটা ছড়ায় ওই ড্রপলেটের মাধ্যমে, ইনফ্লুয়েঞ্জা যেভাবে ছড়ায় সেভাবেই ছড়ায়, কিন্তু human to human contact, human to human transmission সেটা কিন্তু খুবই কম রেট, ঠিক আছে। এইবার এই তেলেঙ্গানা সরকার যেই এইগুলো মেজারগুলো নিয়েছে, যেমন যে যারা আপনার ধরুন ফার্মে কাজ করে তাদের স্যানিটাইজেশন করতে হবে কি করে, সেই রকম মানে ঢোকার সময় বেরোনোর সময় ভালো করে স্যানিটাইজ করতে হবে এবং বিভিন্ন রকম প্রসিডিওর ফলো করতে হবে ডিসইনফেক্টেড করার জন্য। এবার যদি কোনো মুরগি বা কোনো পাখি কেউ মারা যায় ফার্মে, তার সঙ্গে সঙ্গে সেখানে খবর দিতে হবে, তখন সেখানে সে আলাদা প্রসিডিওরে সেটা সেটাকে ইসে করা হয়। তো এই হলো বার্ড, এই ভাইরাসটা এটাই। হ্যাঁ,
না, বলছে তারা বার্ড ফ্লু হয়েছে, মানে বার্ড ফ্লু বলছে তারা। বার্ড ফ্লু যদি কীভাবে, যদি কেউ মুরগির মাংস খায়, মানে কি পদ্ধতি?
হুম না, মুরগি মুরগির মাংস তো আমরা অনেক গরম করে খাই, সেটা রান্না করা হয়, সেই টেম্পারেচারে সেই ভাইরাসটা থাকে না। যদি যেমন মিল্কটা যেন যেন ইসে পাস্তুরাইজ করে খাওয়া হয়, ঠিক আছে। মিল্কটা যদি আমি যদি আমি ডিরেক্ট খাই সেটাও কিন্তু প্রবলেম হতে পারে। এইবার ডিমও যেমন আমরা সেদ্ধ করে খাই, তা ডিমও ডিমের ক্ষেত্রে খাবারের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু এভাবে কিন্তু ভাইরাসটা থাকে না সেখানে। এইবার এই জিনিসটা যদি আমরা সিমটমটা দেখতে পাই, ধরেন কেউ ক্যাটেল ওখানে কাজ করছে কেউ ওই ফার্মে, হ্যাঁ যদি ফার্মে কেউ কাজ করছে ধরুন, তার ধরুন এই সিমটমটা এভাবে হয়েছে, যে এই সিমটমগুলো দেখা যাচ্ছে, তখন তাকে আমরা এই ভাইরাসটা টেস্টটা করবো, আরটিপিসিআরটা টেস্টটা করবো।
এটা কি ছোঁয়াচে রোগ?
যেভাবে কোভিড যেভাবে টেস্ট করা হয় ন্যাজোফ্যারিঞ্জিয়াল সোয়াব নিয়ে বা থ্রোট সোয়াব নিয়ে, সেইভাবে সোয়াব নিয়ে তাকে টেস্ট করবো। তাকে পজিটিভ হলে তাকে আইসোলেট করে ট্রিটমেন্ট করা, একটা অ্যান্টিভাইরাল ড্রাগ আছে সেটা দেওয়া হয়।
বার্ড ফ্লু তাহলে ছোঁয়াচে রোগ?
ছোঁয়াচে মানে আমি হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনের রেট খুব কম কিন্তু, যেমন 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 যদি বার্ড থেকে যারা কাজ করছে ওখানে তাদের কিন্তু হতে পারে এটা, যেমন একটা এফেক্টেড হিউম্যান থেকে হিউম্যানে সেরকম রেট কিন্তু ইন্ডিয়াতে সেরকম দেখা যায়নি, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা ড্রপলেটের মাধ্যমে ছড়ায় ওষুধটা। মুরগি যেমন মুরগি যেমন আমি যদি ফার্মে যারা কাজ করে তাদের তো এই মুরগি মুরগিটাকে হ্যান্ডেল করতে মেনলি মুরগি থেকে হয় এটা, বা মুরগি কেন যে কোনো পিজিয়ান মুরগি কাউ থেকেও হতে পারে। যারা ফার্মে কাজ করে তারা ওই জিনিসটাকে পাখিটাকে ধরুন মুরগিটাকে হ্যান্ডেল করছে, তখন তাদের তাদের কিন্তু খুব হওয়ার চান্স, তাদের লালা থেকে বা কিছু থেকে তাদের হওয়ার চান্স খুব হাই। এবার সেই হিউম্যান থেকে সেই হিউম্যান যদি সিমটম থাকে তাহলে এবং তার হিস্ট্রি থাকে কাজ করা, তাকে আইসোলেট করে তার ট্রিটমেন্টটা আলাদা করে হবে।